অন্তর্বর্তীকালীন সরকার, যে সরকারটির দিকে তাকিয়ে আছে সারা বাংলাদেশ, তাকিয়ে আছে আমাদের আওয়ামী লীগ BNP র রাজনৈতিক নেতারাও যে
এই 15ই আগস্ট কিভাবে পালিত হবে। অন্তর্বর্তী সরকারের সামনে একটা কঠিন প্রশ্ন, যে প্রশ্নের উত্তর এখনো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, বর্তমান বাংলাদেশের এই ক্লান্তি লগ্ন সময়ে যারা অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব গ্রহণ করেছেন তারা এই দেশের বর্তমান পরিস্থিতি অবজার্ভ করে ৮টি সিদ্ধান্ত গ্রহণ করেছেন এবং সেনাবাহিনী আজ সরাসরি বক্তব্যের মাধ্যমে সেনা প্রত্যাবর্তন এবং police কর্মকর্তাদের মাঠে নামা সবসহ এই ৮টি প্রস্তাবনা সম্পর্কে বিস্তারিত প্রথমে শুনব, পরে জানবো বিস্তারিত। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
অন্তর্বর্তীকালীন সরকার, যে সরকারটির দিকে তাকিয়ে আছে সারা বাংলাদেশ, তাকিয়ে আছে আমাদের আওয়ামী লীগ BNP র রাজনৈতিক নেতারাও যে তাদের মুভমেন্ট কি হয়, নির্বাচন কখন দেয়। কিন্তু জনগণ এই মুহূর্তে, যারা জনগণ দল করে, আমরা সবাই দলই করি, কিন্তু যারা বাংলাদেশকে একটা সুন্দর পর্যায়ে দেখতে চাই, রাজনীতিকে পরিচ্ছন্ন দেখতে চাই, গুন্ডামি পান্ডামি লুটপাট চাঁদাবাজি এসব সিন্ডিকেটের বাইরে দেখতে চাই, এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি মানুষের যে আকাঙ্ক্ষা, কোনো রাজনৈতিক সরকারের প্রতি আকাঙ্ক্ষা কিন্তু ছিল না, ভবিষ্যতেও থাকবে না, বাট এই আকাঙ্ক্ষাটা আছে এই সরকারটার প্রতি রাইট now. তো আজকে ৮টা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত তারা নিয়েছে। এর পাশাপাশি আজকে প্রশাসনের অনেক পর্যায়ে কিন্তু বড় বড় রদবদল হয়েছে। তো আজকে ৮টা সিদ্ধান্তের মধ্যে কি কি আসছে দেখেন, গুরুত্বপূর্ণ আজকে ৮টা সিদ্ধান্ত। বৈঠক হয়েছে, ডক্টর ইউনূস সাহেব তার আওতাধীন থাকা ২৫টা ডিপার্টমেন্টের সচিব, আমলা, হ্যাঁ, বা বিভিন্ন পর্যায়ের মানুষদের সাথে বৈঠক করেছেন, আর পাশাপাশি যারা আছেন স্ব স্ব ডিপার্টমেন্টে তারাও বৈঠক করেছেন। তো ফাইনালি প্রাথমিকভাবে ৮টা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আমরা দেখলাম। অতি দ্রুত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহত সকলের তালিকা প্রস্তুত করে, সকল, এবার সেটা ছাত্র, অছাত্র, police, Awami League, BNP, Jamaat, all included. That's a good sign, আমি এটা সুন্দর মনে করেছি। তাদের চিকিৎসার সম্পূর্ণ ব্যয়টা সরকারের পক্ষ থেকে বহন করা হবে। সেই লক্ষ্যে স্বাস্থ্য মন্ত্রণালয় সকল হাসপাতালকে প্রয়োজনীয় নির্দেশ দিবে। সেই সঙ্গে যারা নিহত হয়েছেন, এবার কে নিহত হয়েছেন ডাজন্ট ফ্যাক্ট, একজন পথচারী হোক, একজন ছাত্র হোক, একজন police হোক, প্রত্যেকের পরিবারকে প্রয়োজনীয় সহায়তা দেবে। এটা খুবই সুন্দর একটা সিদ্ধান্ত হয়েছে। নাম্বার 2, পররাষ্ট্র মন্ত্রণালয় অনতি বিলম্বে সংযুক্ত আরব আমিরাতকে আপনার আমাদের যে ৫৭ জন বাংলাদেশি এই আন্দোলনের ইস্যুতে আটক হয়েছিল তাদের মুক্তির বিষয়টিকে নিয়ে আলোচনা করবে। আমি প্রবাসীদের পক্ষ থেকে ধন্যবাদ দিতে চাই, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা সিদ্ধান্ত ছিল। তাদের মুক্তির বিষয়ে প্রয়োজনে ডক্টর ইউনূসও, মানে প্রধান উপদেষ্টাও পদক্ষেপ নেবেন, অ্যান্ড I hope so এটা খুবই ইজিলি হয়ে যাবে। নাম্বার 3, চুক্তিভিত্তিক নিয়োগপ্রাপ্তদের তালিকা প্রস্তুত হচ্ছে। অনতি বিলম্বে অতি বিতর্কিত চুক্তিগুলো বাতিল করা হবে এবং পর্যায়ক্রমে সব চুক্তি বাতিল করা হবে। এর মধ্যে ধরেন ঢাকা ওয়াসার এমডি তাসকিম এ খান একটা আপাদমস্তক লুটেরা। আওয়ামী লীগ সরকার এই লুটেরাকে পোষছে, I don't know why. আমি নিজেও তার বিরুদ্ধে কয়েকটা ভিডিও বানাইছি। তো এরকম লুটেরাদেরকে তালিকা কইরা এগুলা অলরেডি ভাইগা গেছে। গণহারে পদত্যাগ কারা করতেছে যেগুলো সেই লেভেলে লুট করছে, তবে একটারও দেশ থেকে দেশ ছাড়ার সুযোগ দেওয়া যাবে না, এটা মাথায় রেখেন। বিচার হতে হবে এদের, কে কত খাইছো, ব্যাংক অ্যাকাউন্ট সম্পত্তি সিজ করে রাষ্ট্র সেটা রাষ্ট্রের কাজে ব্যবহার করবে। আচ্ছা, নাম্বার 4, বাংলাদেশ ব্যাংকের গভর্নর এবং সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যানের পদত্যাগপত্র গৃহীত হয়েছে। বাংলাদেশ ব্যাংকের দ্রুতই গভর্নর নিয়োগ দেওয়া হবে। আপনারা জানেন বাংলাদেশ ব্যাংকের গভর্নরও তার বিরুদ্ধে যথেষ্ট দুর্নীতির বক্তব্য আছে, বিভিন্ন বক্তব্য আছে, সো পদত্যাগ করছে, তারও বিচার হতে হবে। নাম্বার 5, ডেপুটি গভর্নরের শূন্য পদে নিয়োগ দেওয়ার লক্ষ্যে মুসলিম চৌধুরী, আহসান এস মনসুর আর নজরুল ইসলামের সমন্বয়ে 3 সদস্য বিশিষ্ট সার্চ কমিটি গঠন করা হয়েছে। অত্যাবশ্যকীয় পণ্যের সরবরাহ নিশ্চিত করা হচ্ছে। নাম্বার 6 ছিল এটা। নাম্বার 7 খুবই গুরুত্বপূর্ণ, দেশের কোনো কোনো স্থানে ধর্মীয় সংখ্যালঘুদের উপর সংঘটিত সহিংসতার বিষয়ে এবং এরূপ ঘটনা প্রতিহত করতে প্রধান উপদেষ্টা জরুরি ভিত্তিতে ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায়ের নেতৃবৃন্দ এবং তাদের প্রতিনিধিত্ব সংস্থাগুলোর সঙ্গে আলোচনা করবেন। তবে আমি আবারও বলি, এটা একটা আইন করে এই শব্দটা বের করে দেওয়া উচিত, সংখ্যালঘু। এটা আমার কাছে শুনতে ভালো লাগে না। সবাই বাংলাদেশি, ধর্ম অনুযায়ী তাদেরকে মেনশন করেন। আগামী 17 আগস্ট থেকে মেট্রো রেল পুনরায় চালু করা হবে, তবে মেরামত শেষ না হওয়া পর্যন্ত কাজীপাড়া মিরপুরে ট্রেন থামবে না। এর বাইরেও খুবই গুরুত্বপূর্ণ যে সিদ্ধান্তগুলো হয়েছে, আমাদের বিভিন্ন থানাগুলোতে আমাদের police ভাইরা তারা দায়িত্ব পালন শুরু করেছে, তারা কর্মস্থলে ফিরছে। আমরা চাই আগামী দিনের police হবে রাস্তাতে দাঁড়িয়ে থাকা একজন ট্রাফিক, একজন রিক্সাওয়ালার দেখে 50 টাকা, হ্যাঁ, এরকম হালা হাতে দিয়া ট্রাকের থেকে কমিশন খাওয়া, এই জিনিসগুলো বন্ধ করবেন। এগুলো যেন আপনাদের মধ্যে আমরা না দেখি। হালাল ওয়েতে বেতন নেন, দেশকে সেবা করেন, জাতি আপনাদের কাছে ফুল দিয়ে বরণ করছে, এই ফুলটা যেন আপনাদের হাতে থাকে। এছাড়া ডিজিএফআই এর মহাপরিচালক পরিবর্তন হয়েছে, বিডিআর এর রদবদল হয়েছে, আরো বিভিন্ন জায়গায় এই প্রশাসনিক পর্যায়ে কিন্তু রদবদল হচ্ছে। তো এই 8 সিদ্ধান্ত, এর পাশাপাশি কি বলা হয় যে আমাদের ক্রিকেট নিয়ে একটা সিদ্ধান্ত আছে, যেহেতু নারী বিশ্বকাপ আছে, সেটা নিয়ে আসিফ একটা কথা বলছিল। পাশাপাশি ছাত্র রাজনীতি বন্ধের জন্য কিন্তু একটা সিদ্ধান্ত আসছে, এটা খুবই জরুরি, বন্ধ করে দেওয়া উচিত। ছাত্র রাজনীতি এই দেশে দরকার নাই, পড়াশোনার বয়স, পড়াশোনা করো, বড় হইয়া মানে কর্মে গিয়া তোমরা রাজনীতি করো, ডাজেন্ট ফ্যাক্ট। অনেক ছাত্র এসব নোংরা ছাত্র রাজনীতির শিকার হইয়া এদের কেরিয়ার শেষ।
তো মোটামুটি দেখা যাচ্ছে যে খারাপ না, এখন আরও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আছে, তবে সেগুলো কিভাবে নিবে সময় বলে দেবে। আর বাংলাদেশ আওয়ামী লীগের ব্যাপারেও আজকে আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত তিনি বলছিলেন, আওয়ামী লীগকে কোনো নিষিদ্ধ দল না, এটাকে ব্যান করাও সম্ভব না। আওয়ামী লীগকে রাজনীতি করতে হলে রাজনৈতিক নিয়মগুলো তৈরি করা হচ্ছে যে কারা কিভাবে রাজনীতি করবে সেগুলো মেনে করতে হবে। সহিংসতায় গেলেই অ্যাকশন নেওয়া হবে, আর আগের মতন সিস্টেমে রাজনীতি চলবে না। দলকে গোছানোর নির্দেশ দেওয়া হয়েছে যে রাজনীতি করবেন রাজনীতির জন্য, লুটপাটের জন্য না। তো পাশাপাশি BNP কেও আজকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে মির্জা ফখরুল ইসলামের একটা বৈঠক আছে। জামাত আবার ওদিক দিয়ে ভিপি নূর এবং তাদের যে টিম আছে তাদের সাথে বৈঠক করেছে। তো সব দিকে যারা পলিটিক্যালি আছেন তারা চাচ্ছেন যত দ্রুত সম্ভব নির্বাচন কইরা দেশটারে আমাদের হাতে তুলে দাও, আমরা লাল ফ্ল্যাগ লাগাই, সালাম আলাইকুম ভাই, সালাম আলাইকুম ভাই, এরকম সেলুট টেলুট নেবো আর সুযোগ পেলে দেশটা লুট করবো। এই সেন্সে একটু বেশি নির্বাচনটা তাড়াহুড়া সবার, এত তাড়াহুড়ার দরকার নাই। 2-3 বছর ক্ষমতায় থাইকা মিনিমাম সবকিছু একটা রুলস রেগুলেশন আইনা তারপরে রাজনীতিবিদদের হাতে ছাড়া উচিত। আওয়ামী লীগ
কাছ থেকে বক্তব্য জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। অন্তর্বর্তীকালীন সরকার আজকের বৈঠকের পরে যে ৮টি সিদ্ধান্ত গ্রহণ করেছেন তা বাংলাদেশ ও জাতির জন্য কতটা উপকারী হতে যাচ্ছে, আসুন সে সম্পর্কে বিস্তারিত থাকছে এই রিপোর্ট।
এই 15ই আগস্ট কিভাবে পালিত হবে? অন্তর্বর্তী সরকারের সামনে একটা কঠিন প্রশ্ন, যে প্রশ্নের উত্তর এখনো কেউ দিতে পারেননি। ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন, তার কাছে জানতে চাওয়া হয়েছিল যে 15ই আগস্ট ছুটি থাকবে কিনা। তিনি বলেছেন, এটার বিষয়ে আমি কোনো সিদ্ধান্ত দিতে পারবো না, এটা ক্যাবিনেটের কাজ, আমি ক্যাবিনেটে ওটা আলোচনা করব। তার মানে খুবই স্পর্শকাতর এই সময়, যেটি হওয়ার কথা ছিল না। আজকে যদি এইভাবে পতন না ঘটত, স্বাভাবিক ক্ষমতার রদবদল হলে সম্ভবত 15ই আগস্ট 32 নম্বর বঙ্গবন্ধু এই বিষয়গুলো এখন কারোরই কোনো আলোচনার বিষয় থাকতো না। যদিও অতীতে এটি নিয়ে আলোচনা হয়েছে। BNP 15ই আগস্টে কখনো ছুটি দেয়নি, তারপরেও হয়তো একটা জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে এই 15ই আগস্ট ছুটি থাকবে কি থাকবে না সেটা নিয়ে আলোচনা করা যেত। কিন্তু বিদ্যমান রাজনৈতিক বাস্তবতায় এখনো ছাত্ররা যেখানে রাজপথ ছাড়েনি, তারা বসে আছে যাতে কোনো রকম চক্রান্ত ষড়যন্ত্র করে যাতে বিজয়কে নস্যাৎ করা না যায়, এমন একটি অবস্থান এবং মানুষের ক্ষোভ বিক্ষোভ, যেই বিক্ষোভগুলো হবার কথা ছিল শুধুমাত্র Sheikh Hasina এবং আওয়ামী লীগ শাসনের বিরুদ্ধে, সেটি যে এখন সঞ্চারিত হয়েছে বঙ্গবন্ধুর উপর। কেন? বঙ্গবন্ধুকে প্রতিষ্ঠিত করার মধ্য দিয়ে আওয়ামী লীগ এটাও একটা ঢাল হিসাবে ব্যবহার করেছে। তাকে প্রতিষ্ঠিত করার মধ্য দিয়ে এমন একটি পরিস্থিতি তৈরি করেছে যে Sheikh Hasina বারবার বলতেন, আমার বাপ বাংলাদেশের স্বাধীনতা এনেছে, আমি তার কন্যা দেশ চালাচ্ছি।
তো বাপ স্বাধীনতা এনেছে আর তিনি অর্থনৈতিক মুক্তি দেবেন। এই যে বাপ স্বাধীনতা এনেছে আর আমি হচ্ছি শাসন করছি, তার মানে হচ্ছে বাপ যেহেতু স্বাধীনতা এনেছে, ভাবখানা এই যে বাপ বাংলাদেশ দিয়েছে আর আমি সেটা শাসন করব, এটি হচ্ছে আমার হচ্ছে কি বলে অধিকার। এখানে নির্বাচন, গণতন্ত্র সেটা বড় কথা না, যে দেশটাই তো বাপ এনে দিয়েছে। তো বাপ যেখানে এনে দিয়েছে তার মালিক তো এখন উত্তরাধিকার সূত্রে আমি। এই ধারণাটা প্রতিষ্ঠা করতে যে আজকে ছাত্ররা বারবার স্লোগান দিয়েছে যে এই দেশ জনতার, এই দেশ কারো বাপ দাদার না। নিশ্চয়ই রাজপথে এই স্লোগান উচ্চারিত হয়েছে। ফলে এই অভ্যুত্থানের মধ্য দিয়ে যে বিজয়, সেই বিজয়ের প্রথম লগ্নেই কিন্তু তছনছ হয়ে গেছে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নানা মূর্তি, নানা ভাস্কর্য, নানা মুরাল এবং ছবি তো বটেই, একেবারে তছনছ হয়ে গেছে মুহূর্তের মধ্যে। 24 ঘন্টাও লাগেনি বাংলার মাটি থেকে বঙ্গবন্ধু এবং Sheikh Hasina র সমস্ত স্মৃতিচিহ্ন নিশ্চিহ্ন হতে। ঘটনাটি যদি বলেন এটি কি স্বাভাবিক? এক অর্থে বলা যাবে যে হ্যাঁ, এটা স্বাভাবিক, এরকমই হয়। 15 বছর স্বৈর শাসনের পর মানুষের মুক্তির আনন্দের এই প্রতিক্রিয়াটার একটা বৈধতা আছে, জন্ম নেয় পৃথিবীর দেশে দেশে তাই হয়, শুধু বাংলাদেশ না, বিশ্বের বহু দেশে যখন গণঅভ্যুত্থান হয় তখন স্বৈর শাসক এবং তার দোসরদের ছবি ভাঙা হয়। বঙ্গবন্ধুকে তারা আলাদা রাখতে পারেনি। বঙ্গবন্ধুর প্রতি মানুষের একটা শ্রদ্ধা, মানুষের একটা ভালোবাসা, স্বাধীনতার ইতিহাসে তার যে অবদান, সবকিছু মিলে এটাকে আলাদা না করে এটাকে নিয়েও এমন ব্যবসা বাণিজ্য এবং একটা ভাব দেখানো গেছে যে সারা জীবন বঙ্গবন্ধু থাকবে এবং তার উত্তরাধিকাররা থাকবে। এই যে একটা স্বৈরতান্ত্রিক মানসিকতার মধ্য দিয়ে পুরো পরিস্থিতি কিন্তু এলোমেলো হয়ে গেছে, যার জন্য আজকে দুঃখজনকভাবে আমরা কিছু ঘটনা দেখলাম, 32 নম্বর জ্বালিয়ে দিতে দেখলাম। ইতিমধ্যে মাহবুবুল হানিফ যুগ্ম সাধারণ সম্পাদক, তিনি সরকারের কাছে বলে আবেদন করবেন 32 নম্বরে যাতে শ্রদ্ধা নিবেদন করা যায়। কিন্তু সেই সিদ্ধান্ত কি এই গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে যেই রক্তপাত এবং তার মধ্য দিয়ে যে বিজয় এবং তার ফলশ্রুতিতে যে অন্তর্বর্তী সরকার, সেই সরকার কি নিতে পারবে? সেই সরকার কি এই ক্ষোভ বিক্ষোভকে অনার করবে, নাকি এখন যে আওয়ামী লীগের যে আবেদন, সেই আবেদনে সাড়া দেবে? দর্শক, এটি একটি কঠিন চ্যালেঞ্জ, কঠিন প্রশ্ন, এটি সহজে উত্তর দেওয়া যাবে না। সেই জন্য আমাকে যদি বলেন, একদিকে স্বাভাবিক রাজনৈতিক পরিস্থিতিতে এটা অবশ্যই উচিত। কিছু কিছু মানুষ আছে যে এই মানুষদেরকে আলাদা রাখার দরকার ছিল। বঙ্গবন্ধু, স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমান, মাওলানা ভাসানী, আরও শেরে বাংলা এ কে ফজলুল হক। কিন্তু আমরা তো করি নাই, আমরা শুধু একটা মানুষকে প্রতিষ্ঠা করতে চেয়েছি, সে হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তাদের কাছে হচ্ছে জিয়াউর রহমান এত বড় একটা রাজনৈতিক দলের প্রতিষ্ঠাতা, যেই দলের সমর্থক, যেই নির্বাচনে যাদের নিরঙ্কুশ বিজয় হবার কথা, সেই জিয়াউর রহমান সম্পর্কে তাদের কি বাণী ছিল? পাকিস্তানের এজেন্ট, রাজাকার, বাধ্য হয়েছে মুক্তিযুদ্ধে অংশ নিতে। তার মানে হচ্ছে, এবং সে কখনো গুলি চালায়নি, যুদ্ধ করেনি। এই হচ্ছে মনোবৃত্তি। তো এই মনোবৃত্তিকে যখন নাকি তারা 15 বছর ধরে চর্চা করেছে, তার বিপরীতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি এই গণঅভ্যুত্থানের বিজয়ী ছাত্র জনতার সরকার কিভাবে শ্রদ্ধা জানাবে, কিভাবে মেনে নেবে BNP সহ অপরাপর রাজনৈতিক দল? দর্শক, একটু বিবেচনা করেন, ঠান্ডা মাথায় বিবেচনা করেন। আপনি মর্যাদা চান, অবশ্যই আপনি মর্যাদা পাওয়ার অধিকারী, কিন্তু আপনি কি অন্যকে অমর্যাদা দিতে পারেন? অন্যকে অসম্মান করতে পারেন? না, পারেন না। আপনি এটা একান্তই আপনার নিজের করে ফেলছেন, এটা আর মানুষের করতে দেননি। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যে মানুষের হতে পারে, সেই চিন্তা চেতনাটাই আপনি ডেভেলপ করেননি। তাহলে আপনি কিভাবে এখন এই জাতীয় শোক দিবস ছুটি থাকবে এবং রাষ্ট্রীয়ভাবে সেটা পালিত হবে শোক দিবস, এটা কিভাবে আশা করেন? আমি জানি না, এটি প্রশ্ন। নিশ্চয়ই এই বিষয়গুলি এখন সামনে এসছে বলেই কিন্তু আজকে ব্রিগেডিয়ার সাখাওয়াত বলছেন যেটা আমার ব্যাপার না, এটা ক্যাবিনেটের ব্যাপার। অর্থাৎ তিনি এই ব্যাপারে কোনো মুখ খুলতে পারেননি, অথচ তার কিন্তু পুরো শ্রদ্ধা সম্মান আছে আওয়ামী লীগের প্রতি। তিনি বলেছেন যে আওয়ামী লীগ একটা ঐতিহ্যবাহী দল, এটা সম্পদ ছিল, কিন্তু এটাকে যেভাবে ব্যবহার করা হয়েছে এটা খুবই নিন্দনীয়। আজকে এই ছাত্র জনতার মতামত ছাড়া এই অন্তর্বর্তী সরকার কি 15ই আগস্ট যে উদযাপন করবে আওয়ামী লীগ, সেই আওয়ামী লীগকে কি অনুমতি দিতে পারবে বা রাষ্ট্রীয়ভাবে কি এটি পালন করা সম্ভব হবে? দর্শক, এই প্রশ্নটা আমি রেখে বিদায় নিলাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এই বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।